আমার প্রিয় বাচ্চারা, এখনই কান্না থামাও। আজ থেকে যদি কেউ তোমাদের কষ্ট দেওয়ার কথা ভাবে, তবে কেবল সেই বুঝবে যে আমি তার সাথে কি করব। আমার প্রিয় বাচ্চারা, যে প্রথমে লাইক এবং সাবস্ক্রাইব করবে সে প্রথমে আমার আশীর্বাদ পাবে। আমার প্রিয় বাচ্চারা, এই বার্তার মতো ভিডিওটি আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিশেষ হতে চলেছে। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের এতটুকু বলতে চাই যে তোমরা এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এটি কেবল একটি বার্তা নয়, এটি তোমাদের জন্য একটি মহান আশীর্বাদ। আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের একটি বার্তা দিতে যাচ্ছি এবং এই বার্তাটি শোনার পর তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমাদের আমার উপর বিশ্বাস থাকে তাহলে কেবল হর হর মহাদেব টাইপ করো। আমার প্রিয় বাচ্চারা, যারা আমার প্রকৃত ভক্ত তারা অবশ্যই এটি টাইপ করো। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের জাগিয়ে তুলতে এসেছি। আমি তোমাদের সেই পথে সফল এবং ব্যর্থ করে দেব। আমার প্রিয় বাচ্চারা, আমার আশীর্বাদে আজ থেকে যে তোমাদের পতন ঘটাতে চাইছে সে নিজেই এই গর্তে পড়বে। বিশ্বাস করো, বিশ্বাস করো। আমার প্রিয় সন্তানেরা, ভগবান ভোলেনাথ ন্যায়ের দেবতা, যিনি কখনো অন্যায় দেখতে চান না। আমার প্রিয় সন্তানেরা, যারা ভোলেনাথের প্রকৃত ভক্ত, কেউ তাদের ক্ষতি করতে পারবে না, কেউ কখনো তাদের ক্ষতি করতে পারবে না। আজ থেকে নির্ভীকভাবে কাজ করো এবং আমার উপর বিশ্বাস ও আস্থা রাখো। আমি তোমাদের জয়ী করব এবং আমি তোমাদের সঠিক পথ দেখাচ্ছি। তোমরা আমার দেখানো পথে চলতে শুরু করেছ, তোমরা খুব শীঘ্রই সফল হবে। আমার প্রিয় সন্তানেরা, জীবনের ছোট ছোট অসুবিধা তোমাদের সফল করার জন্য তৈরি। তাই কখনোই অসুবিধাকে ভয় পেও না এবং ধৈর্যের সাথে তোমাদের কাজ চালিয়ে যাও। একদিন তোমরা এমন অবস্থানে পৌঁছাবে যে বিশ্ব তোমাদের নামেই তোমাদের চিনবে। আমার প্রিয় সন্তানেরা, তোমরা সাধারণ মানুষ নও, তোমাদের জন্য আমার আশীর্বাদ রয়েছে। আজ থেকে তোমরা যে কাজই করো না কেন, সেই কাজে তোমরা লাভবান হবে। তবে তোমাদের একটু সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ নার্ভাসনেস এবং তাড়াহুড়ো সবসময় প্রতারণার দিকে নিয়ে যায়। তাই আমার প্রিয় সন্তানেরা, যে কোনো কাজ করার আগে তোমাদের ভালো সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের পরিবারে যদি কোনো বিভ্রান্তি, সমস্যা বা ঝামেলা থাকে, তাহলে তা দূর করে দাও। যদি তুমি এই থেকে মুক্তি পেতে চাও, তাহলে ভগবান ভোলেনাথের শক্তিশালী মন্ত্র 108 টাইপ করো। টাইপ করার সাথে সাথেই ভগবান ভোলেনাথের সরাসরি আশীর্বাদ তোমার উপর পড়বে। আমার প্রিয় সন্তান, তোমার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ভগবান ভোলেনাথ সম্পর্কে তোমার কি কোন ধারণা আছে?
আমার প্রিয় সন্তান, ভগবান ভোলেনাথ দেবতাদের দেবতা, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক, আজ রাতে ভগবান ভোলেনাথ কোথায় যাবেন? বছরের পর বছর ধরে তোমাকে যা কষ্ট দিচ্ছে তা অদৃশ্য হয়ে যেতে চলেছে। তোমার জীবনে একটি বড় পরিবর্তনের আশা করো। যদি তুমি এটি দেখো, তাহলে 3 থেকে 5 দিনের মধ্যে তুমি প্রচুর পরিমাণে অর্থ পাবে। তাই এটি পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ মহাদেবজি তোমার জীবনের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করেছেন। মনে রেখো, শত্রু তোমাকে আক্রমণ করছে কারণ সে জানে যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। মহাদেবে বিশ্বাস করো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে অবশ্যই এই মন্ত্রটি টাইপ করো। মহাদেবজি বলেন যে তোমাকে নতুন সম্পদ প্রতিষ্ঠা করতে হবে। সাফল্যের সূচনা, প্রাচুর্য এবং বিজয় এখন আসছে। তোমার আশা জাগাও, আমার কিছু আশ্চর্যজনক পরিকল্পনা আছে তোমার ভবিষ্যতের জন্য। এটি তোমাকে সংগ্রামে তাড়া করবে না। এখানেই শেষ হয়। মহাদেবজি তোমার পথে একটি দুর্দান্ত সাফল্য পাঠাচ্ছেন। এখানে একজন বেঁচে থাকা এবং খুব কম লোকই জানে তুমি কিসের মধ্য দিয়ে গেছো, কিন্তু প্রতিবার তুমি পড়ে যাও, আমি তোমাকে জাগিয়ে রাখি। আমি এখনও তোমাকে সফল করতে পারিনি এবং এখন আমি তোমাকে ব্যর্থ করব না। তুমি এমনও মনে হয় না যে তুমি পেরিয়ে গেছো এবং ভালো কথা হলো, আমি এখনও তোমার সাথে কাজ শেষ করিনি। আমি তোমাকে একটি দিতে যাচ্ছি আশীর্বাদ যা তোমাকে প্রত্যাখ্যানকারীদের বিভ্রান্ত করবে। 80,088। আমি তোমার কাছ থেকে সব ধরনের উদ্বেগ, চাপ এবং ব্যথা কেড়ে নেব এবং তোমাকে আমার শান্তিতে পূর্ণ করব। প্রেমচাঁদ আই এবং আশীর্বাদ আমি করছি। তোমাকে এমন একটি সুযোগ দেব যা তুমি কখনো পাওনি। আমি খুলছি তোমার জন্য দরজা। আমি তোমাকে নিচ থেকে উপরে নিয়ে যাব। তোমার কাছ থেকে যা লুকানো ছিল সবকিছুই ঘরে ফিরে আসছে। তোমাকে ছাড়া বেঁচে থাকার দিন শেষ হয়ে গেছে। তোমাকে যা কিছু বিরক্ত করছিল তা সরিয়ে ফেলা হচ্ছে। আমি তোমার সব চাহিদা পূরণ করেছি, এখন আমি তোমার ইচ্ছা পূরণ করছি। চারবার এমন পরিবর্তন আসছে যা তোমাকে তোমার ভাগ্যের দিকে ঠেলে দেবে। আশীর্বাদ তোমার পথে আসছে। আমি তোমার জীবনে দ্বিগুণ আশীর্বাদ এবং অনুগ্রহ আনতে প্রস্তুত হচ্ছি। যদি তুমি প্রস্তুত থাকো, দিনে চারবার পাঁচবার আগামীকাল সমস্ত পরীক্ষা, হৃদয়ের যন্ত্রণা এবং ব্যর্থতা যা তুমি সহ্য করেছ, আমি তোমাকে লজ্জা থেকে মুক্ত করছি লাভের জন্য। আমার তোমার উপর বিশ্বাস আছে। সব সময় ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন এবং তোমাকে আরও দান করুন। যে কেউ এটা পড়ছে, তুমি যেন সফল হও। আমি প্রার্থনা করি যে তুমি এমন শক্তি এবং সাহস খুঁজে পাও যাতে তুমি যাকে বা যা কিছু তোমাকে ক্রমাগত কষ্ট দিচ্ছে এবং চাপ দিচ্ছে তাকে ছেড়ে দিতে পারো। আমি প্রার্থনা করি যে তুমি মহাদেবজিতে যথেষ্ট বিশ্বাস করো যাতে তুমি তাকে ছেড়ে দিতে পারো এবং তাকে তার আশীর্বাদের কাছে নিয়ে যেতে পারো। তার পরিকল্পনায় বিশ্বাস করো।
তুমি কখনো একা থাকবে না। আমার জীবনের জন্য একটি চমৎকার পরিকল্পনা আছে। তোমাকে সমৃদ্ধ করার পরিকল্পনা করো, তোমাকে সুস্থ করার পরিকল্পনা করো, তোমাকে সেই চাপপূর্ণ পরিস্থিতি থেকে বের করে আনার পরিকল্পনা করো। মহাদেবজি তোমার পক্ষে সবকিছু করবে। তুমি যা করতে পারো না, তোমার সময় সবকিছুর ব্যবস্থা করো। মহাদেবজি তোমাকে পূর্ণ করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বড় হতে চলেছে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও দ্রুত ঘটতে চলেছে এবং এটি তোমার স্বপ্নের চেয়েও বেশি ফলপ্রসূ হতে চলেছে। তোমার ইচ্ছা হল বিশ্বাসে থাকা। ঈশ্বর কাজ করছেন বলে ঘোষণা করতে থাকো। বিশ্বাস করো, তোমার ভালোর জন্য কিছু পরিবর্তন আসছে। মনে রেখো, এই মহাদেব জিয়ের করুণার বছর এবং তুমি তোমার জন্য যে সমস্ত আশীর্বাদ রেখেছে তার থেকে মাত্র এক ইনিং দূরে। তুমি অত্যন্ত ধনী হতে যাচ্ছ। মহাবিশ্ব তোমাকে সময় এবং স্বাধীনতা দিয়ে আশীর্বাদ করছে। সঠিক সময়ে মহাবিশ্ব তোমাকে যা দেবে তা দেব। মহাদেবজি বলেন, হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো না। দাম সম্পর্কে তুমি এটা করতে যাচ্ছ, এখন কেমন দেখাচ্ছে তা কোন ব্যাপার না। আমি জানি তুমি তোমার বন্ধুদের, তোমার স্বাস্থ্য এবং তোমার পরিবার সম্পর্কে চিন্তিত। মনে রেখো আমি চিন্তিত। মনে রেখো আমি সবসময় তোমার পক্ষে কাজ করছি। তুমি যতই আটকে থাকো না কেন, পরিস্থিতি এখন যতই খারাপ হোক না কেন, তুমি যতই দিন কাঁদতে কাটিয়েছ, তুমি যতই হতাশা এবং দুঃখ বোধ করো না কেন, তুমি যতই দিন আলাদা করার চেষ্টা করেছ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি চিরকাল এমন অনুভব করবে না। চালিয়ে যাও। যদি তুমি হাল না হারো, আমি তোমাকে শান্তি এবং বিজয় দিয়ে আশীর্বাদ করব। আজ আমি এই দল থেকেও সুন্দর কিছু নিতে যাচ্ছি। তোমার আশীর্বাদের জন্য প্রস্তুত থাকো। এই মাসে চারটি জিনিস মনে রেখো। এক, মহাদেবজি তোমাকে অলৌকিক কাজের জন্য প্রস্তুত করেছেন। তুমি এই সপ্তাহে সাফল্য পাচ্ছ। দুই, তুমি যাকে পূজা করো তার জন্য জায়গা করে দাও, এটি তার পথে। তিন, তুমি আগের চেয়েও সুখী হতে যাচ্ছ। ঈশ্বরের পরবর্তী পদক্ষেপ দেখুন। আপনার সেরা দিনগুলি আপনার পিছনে নয়, বরং আপনার সামনে রয়েছে। পরিবার এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। যদি তুমি বিশ্বাস করো যে তুমি পূজায় যা চাইবে তা পাবে, আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে ভালো এবং খারাপ সময়ে সাহায্য করব। আমি তোমার সাথে আছি, আমি তোমাকে ভালোবাসি। জীবনের অর্থ আছে, এর উদ্দেশ্য আছে এবং তোমার আছে জীবনের উদ্দেশ্য। তুমি গুরুত্বপূর্ণ। তোমার জীবনকে পবিত্র রাখো। তুমি যা ইচ্ছা দৌড়াও এবং তোমার ভাই বোনদের সাহায্য করো। কষ্ট ক্ষণস্থায়ী। পৃথিবীতে থাকাকালীন তুমি যে যন্ত্রণার মুখোমুখি হচ্ছ তার জন্য আমাকে ত্যাগ করো না। আমি তোমাকে শক্তিশালী করব এবং তোমাকে উদ্ধার করব।
তুমি ভালোবাসা পাও। আমি তোমাকে ভালোবাসি। তুমি যাই চেষ্টা করো না কেন, তুমি তোমার যা কিছু দিয়েছ তা দিয়েছ। তোমার গর্বিত হও। তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাও। তুমি ব্যর্থ নও। তুমি একজন যোদ্ধা। নিজেকে প্রস্তুত করো, কারণ আমি তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছি। আমি তোমাকে ভালোবাসি। মহাদেবজির আশীর্বাদ পেতে হর হর মহাদেব টাইপ করো। তোমার আত্মা মহাদেবজির সাথে সংযুক্ত হওয়া উচিত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেবজির বার্তা। আমার প্রিয় সন্তানেরা, যদি তুমি ভগবান ভোলেনাথের একজন সত্যিকারের ভক্ত হও, তাহলে ঈশ্বরকে অসম্মান করো না এবং এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার প্রিয় সন্তানেরা, যদি তুমি এই বার্তাটি অর্ধসমাপ্ত রেখে যাও, তাহলে মনে হয় যেন তুমি নিজের হাতে তোমার ভাগ্যকে প্রত্যাখ্যান করেছ। তাই আমার সন্তানেরা, আজ আমি যে বার্তাটি পড়ছি তা তোমাদের জীবনে প্রথমবারের মতো দেখতে পাবে। আমার প্রিয় সন্তানেরা, এখন তোমরা সবচেয়ে পুরনো কষ্টের দ্বারা পরীক্ষিত। এখন তুমি আমার প্রিয় ভক্ত। আমার প্রিয় ভক্ত, আজকের ভাগ্যবান সংখ্যাটি টাইপ করুন পা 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 এবং আপনার জীবনকে আরও উন্নত করতে 3 3টি টাইপ করুন। আমার প্রিয় বাচ্চারা, টাইপ করার সাথে সাথেই ঈশ্বরের অসীম কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনার জীবনে অনেক ধরনের সুসংবাদ আসতে শুরু করবে। মহাদেবজি আপনাকে বলছেন যে এখনই আপনার বাড়িতে একটি খুব বড় আর্থিক আশীর্বাদ আসতে চলেছে, যা আপনার জীবনকে চিরকালের জন্য বদলে দেবে। আপনার জীবনে অর্থ অবাধে আসবে এবং প্রতিদিন জলের মতো বৃদ্ধি পাবে। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। ভাগ্যবান সংখ্যা 555। আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে নেতৃত্ব দেব। অসুবিধাগুলি কাটিয়ে উঠতে এবং তোমার বাবাকে আবার সঠিক পথে আনতে সাহায্য করো। আমার উপর বিশ্বাস করো, যখন তুমি বেলগাঁও ছেড়ে চলে যাবে এবং ভালোবাসার এই সময়ে প্রবেশ করবে, সময় তোমার সাথে থাকবে। যেখানে তুমি দুর্বল, আমি তোমাকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ, আমি তোমাকে সুস্থ করে তুলব এবং তোমার ভেতরে হারানো শান্তি ও ভালোবাসা ফিরিয়ে আনব। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে 555 টাইপ করো। মহাদেবজি বলেন, অগ্রগতির এমন একটি সময়ের জন্য নিজেকে প্রস্তুত করো যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে এবং তুমি তোমার প্রিয়জনের সাথে অবিশ্বাস্য বিজয় অর্জন করবে। আমি আশা করি তোমার এবং তোমার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদের সুযোগ এবং সম্পদ থাকবে। আসন্ন সপ্তাহটি তোমার জন্য চমৎকার হবে। বাচ্চারা, তুমি আনন্দের সময় উপভোগ করতে যাচ্ছ।
ভালোবাসা এবং প্রাচুর্যের সময় তোমার ভগবান ভোলেনাথ সুখে রূপান্তরিত হয়েছেন। বর্তমানে তোমার প্রার্থনা শোনা যাচ্ছে এবং 2025 সালে মহান পরিবর্তন, উদ্ভাবন এবং অলৌকিক ঘটনা আসছে। এই সপ্তাহের শেষে তুমি অসাধারণ আশীর্বাদ পাবে। এই সুবিধাগুলি গ্রহণ করার জন্য তোমার হৃদয় খুলে একটি সুখী, সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তুত করো।